আসসালামু আলাইকুম। শুরুতেই আমি ইউরোপ খেলা নিয়ে আলোচনা করছি। ইউরোপ এখন শেষ পর্যায়ে। ইউরোপের 4 নাম্বার ফেভারিট দল হিসেবে আমি ইংল্যান্ডকে ধরছি। তারা ইউরোপের সেমিফাইনালে গেলেও তারা এতটা এই ইউরোপে প্রাধান্য বিস্তার করে খেলতে পারছেন না। তাদের স্ট্রাইকাররা গোল সংকটে ভুগছেন। অপরদিকে আমি ইউরোপের 3 নম্বর দল হিসেবে ফ্রান্সকে ধরছি। ফ্রান্সও ইংল্যান্ডের মতো স্ট্রাইকাররা গোল পাচ্ছেন না। তাদের গোলকিপিং ভালো হলেও, তাদের স্ট্রাইকাররা ভালো হলেও স্ট্রাইকাররা গোল পাচ্ছেন না। গোলকিপিং ঠিকই ভালো হচ্ছে। 2 নম্বরে আমি নেদারল্যান্ডকে ধরছি। এক কথায় নেদারল্যান্ড দুর্দান্ত দুরন্তভাবে খেলছেন। তাদের স্ট্রাইকাররা অনেক গোল পাচ্ছেন। তারা সেমিফাইনালে যাওয়ার মতো, ফাইনালে যাওয়ার মতো দল। তারা ভালো গোল দিচ্ছেন, নৈবিক সৌন্দর্য ফুটবল খেলছে। অপরদিকে এক কথায় অসাধারণ দল স্পেন। তারা অনেক সুন্দর খেলছেন এবং আক্রমণের উপর আক্রমণ করে গোল দিচ্ছেন। স্পেন এক কথায় চ্যাম্পিয়ন হওয়ার মতো দল। স্পেন চ্যাম্পিয়ন না হলে এবারের ইউরোটা আসলে মিথ্যা হবে। যারা এবার ইউরোপে খুব ভালো করে খেলছেন এবং সৌন্দর্য ফুটিয়ে তুলছেন ফুটবলে, তাদের ইউরোপের চ্যাম্পিয়ন হওয়াটা বাস্তবিক, না হওয়া অকল্পনীয়। তাই আমি স্পেনকে এবারে ইউরোপে 1 নম্বর দল হিসেবে, ফেভারিট হিসেবে তুলে ধরলাম। চ্যানেল বাংলার প্রকৃতি, আপনারা সাবস্ক্রাইব ও লাইক দিন এবং আমার চ্যানেলের সাথে থাকুন বেল বাটনে ক্লিক করে।